Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। একটি রাজ্যে বাম সরকার ছিল চৌত্রিশ বছর, অন্য আর একটিতে টানা কুড়ি বছর। কিন্তু সেই দুই রাজ্যেই এখন ভোট ব্যাংক তলানিতে, সংগঠনও ক্ষয়িষ্ণু। সময় থাকতে বাংলা ও ত্রিপুরার বিপর্যয় থেকে শিক্ষা না নিলে কেরলেও একই পরিস্থিতির মুখে পড়তে হতে পারে বলে দলকে সতর্ক করে দিচ্ছেন cpim প্রাক্তন সাধারণ সম্পাদক প্রকাশ কারাট। আর বর্তমান সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির বার্তা, মুখ্যমন্ত্রী থেকে দলের শাখা সম্পাদক প্রত্যেককে থাকতে হবে ধরাছোঁয়ার মধ্যে। লোকসভা ভোটে কেরলে এবারের ভরাডুবিকে খুবই উদ্বেগজনক বলে মনে করছেন cpim কেন্দ্রীয় নেতৃত্ব। একদিকে যেমন দক্ষিণী এই রাজ্যে নতুন নজির গড়ে পরপর দুবার ক্ষমতায় ফেরার তিন বছরের মধ্যে বামেদের ভোট প্রায় দশ শতাংশ কমে গিয়েছে, তেমনি আবার বিজেপির ভোট বেড়েছে। এই প্রথমবার কেরলে বিজেপি একটি লোকসভা আসনও জিতেছে। এই পরিস্থিতি মোকাবিলায় দলের অভিমুখ ঠিক রাখা ও ত্রুটি বিচ্যুতি সংশোধনের উপরে বিশেষ জোর দেওয়া হচ্ছে cpim একেবারে শীর্ষস্তর থেকে। তারই অঙ্গ হিসেবে দিল্লিতে দলের কেন্দ্রীয় কমিটির বৈঠকে প্রাথমিক পর্যালোচনা হয়ে যাওয়ার পরে কেরলে অঞ্চলভিত্তিক চারটি বিশেষ বৈঠকের আয়োজন করা হয়েছিল। রাজ্যের মোট চৌদ্দটি জেলাকে চারটি অঞ্চলে ভাগ করে লোকাল কমিটির সম্পাদক থেকে শুরু করে রাজ্য কমিটির প্রতিনিধিদের নিয়ে ওই বৈঠক ডাকা হয়েছিল কান্নুর, কোঝিকোড়, এর্নাকুলম ও কোল্লমে। দলের রাজ্য নেতৃত্ব ছাড়াও আঞ্চলিক বৈঠকে ছিলেন cpim পলিটব্যুরো সদস্যেরা। সেই আসরেই দলের জন্য কড়া বার্তা দিয়ে রেখেছেন কারাট, ইয়েচুরিরা। কান্নুরে আঞ্চলিক বৈঠকে ছিলেন দলের প্রাক্তন সাধারণ সম্পাদক কারাট। সূত্রের খবর, কেন্দ্রীয় কমিটির আলোচনার নির্যাস পেশ করতে গিয়েই কারাট বলেছেন, বাংলা ও ত্রিপুরার বিপর্যয় থেকে দলকে শিক্ষা নিতেই হবে, নইলে কেরলেও একই পরিস্থিতির সামনে দাঁড়াতে হতে পারে। তার মতে, নিজেদের ভুল শুধু শুধরে নেওয়াই যথেষ্ট নয়, মানুষকে বোঝাতে হবে যে দল ভুল সংশোধন করছে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.